রাখী বন্ধন লেখা সংগৃহীত, কণ্ঠে আমি কবিতা দাস। বঙ্গভঙ্গ আইনে যখন ভাগ হচ্ছে দুই বাংলা, সেই অশান্ত মুহূর্তকে সম্প্রীতির বন্ধনে বেঁধেছিলেন রবীন্দ্রনাথ ঠাকুর। আশ্বিনের সেই শুভক্ষণ তৎকালীন সময়ে স্থানও পেয়েছিল পঞ্জিকাতে। 1905 সালে বঙ্গভঙ্গ প্রতিরোধ করার জন্য রবীন্দ্রনাথ ঠাকুর রাখী বন্ধন উৎসব পালন করেছিলেন। তিনি কলকাতা, ঢাকা ও সিলেট থেকে হাজার হাজার হিন্দু ও মুসলিম ভাই ও বোনকে আহ্বান করেছিলেন একতার প্রতীক হিসাবে রাখী বন্ধন উৎসব পালন করার জন্য। সেই সময়ে দেশে ধর্মীয় অসহিষ্ণুতা চরম পর্যায়ে ছিল। লর্ড কার্জনের বঙ্গভঙ্গের বিরুদ্ধে তীব্র প্রতিবাদ ও আন্দোলন করে 1905 সালে রবীন্দ্রনাথ ঠাকুর রাখী বন্ধন উৎসবের আয়োজন করেছিলেন। এই রাখী বন্ধন উৎসবের মধ্য দিয়ে তিনি হিন্দু মুসলমানের মৈত্রী ও সৌভ্রাতৃত্বকে আরও দৃঢ় করতে চেয়েছিলেন। তিনি একটি গানও রচনা করেছিলেন, বাংলার মাটি, বাংলার জল, বাংলার বায়ু, বাংলার ফল, পুণ্য হউক, পুণ্য হউক, পুণ্য হউক হে ভগবান। তাই রাখী বন্ধন শুধু ভাই বোনের উৎসব নয়, এটি একটি বন্ধুত্বের বন্ধনেরও উৎসব হিসেবে পালিত হয়ে থাকে।